ভাই, যেহেতু আপনি আতর পছন্দ করেন তাই এখানে এসেছেন, কিন্তু ৪৫ সেকেন্ডের এই ভিডিওটি না দেখে এটি আপনি ক্রয় করবেন না, তাহলে আপনি ঠকে যাবেন। এর কারণ আপনি বলছি, এইখানে আমরা যে প্যাকেজটি সাজিয়েছি ১০টা আতর দিয়ে, যেমন আতর আল কাবা, মেশকে আম্বার, উদাল লাইল। আচ্ছা আপনি বলুন তো, বাজারে এই ধরনের প্রিমিয়াম সেগমেন্ট দিয়ে কোনো ধরনের কোনো প্যাকেজ কি আজ পর্যন্ত কেউ ছেড়েছে? আপনি চিন্তা করে দেখুন, বর্তমান সময়ের জনপ্রিয় দুইটা আতর ডানহিল আইকন, সুলতান, এই দুইটা আতর যদি আপনি আলাদা করে কিনতে যান আপনাকে কিন্তু ৫০০ টাকা প্লাস বা ৬০০ টাকা দিয়েও আপনি কিনতে পাবেন না যদি অরিজিনালটা কিনতে চান। সো আমরা আতরের দামটা আপনাকে দিচ্ছি কিন্তু একেবারে সুলভ মূল্য এবং সীমিত লাভে। আমি বাজার না, পুরো বাংলাদেশ গ্যারান্টি দিচ্ছি, আমার এই প্রোডাক্টটা আপনি যদি ভালো না লাগে আপনি হচ্ছে ডেলিভারি ম্যানের কাছে কোনো টাকা তো না, উল্টা পানিতে ছুঁড়ে ফেলে দিতে পারবেন। এত কম টাকায় বাংলাদেশে এই ধরনের প্রিমিয়াম আতর আজ পর্যন্ত কেউ দিতে পারে নাই। সেই সাথে আপনারা কিন্তু হয়ে যেতে পারেন এটি কিনে লাখপতি। আমরা প্রতিদিন রেফেল ড্রর মাধ্যমে পুরস্কৃত করছি, সেই সাথে মোটরসাইকেল, ফ্রিজ, ওভেন সহ লক্ষ লক্ষ টাকার পুরস্কার কিন্তু জিতে নেওয়ার আপনাদের সুযোগ রয়েছে। সো স্বল্প বাজেটে কিন্তু সুপার প্রিমিয়াম এই আতরটি কিনে আপনিও হয়ে যেতে পারেন লাখপতি। আল্লাহ হাফেজ। হোলি গিফটের সাথে আপনারা এতক্ষণ ছিলেন।